বাবা আপনার আমার খেদমত করছে, আপনার আমার শখ হয়েছে একটা সুন্দর জামা পরার, শখ তো হয়েছে কিন্তু কামাই তো নাই। বয়স হইল দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর। ওই বয়সে সুন্দর একটা শার্ট পরবার মন চাইছি, সুন্দর একটা পাঞ্জাবি পরবার মন চাইছি, সুন্দর জুতা পরবার মন চাইছি, সাইকেল দিয়া ঘুরবার মন চাইছে, চকলেট খাইবার মন চাইছে, আইসক্রিম খাইবার মন চাইছে, আর কত কত রকমের খায়েশ আমার ভিতর ছিল, সবই ছিল, কিন্তু টাকা ছিল না। কিন্তু এই টাকার যোগানটা বাবা নিজে দিয়েছে। বাবার ওষুধের ওষুধের টাকা, যেই টাকাটা বাবা আলাদা করে রাখতো, যেই টাকার মাধ্যমে ওষুধ কিনা ওষুধ খাইব। যখনই সন্তান বলছে আব্বু আমার একটা জামা কিনে দেওয়া লাগবে, সন্তান যখন আবদার করছি, বাবার কলিজা তার সাথে সাথে টুকরা হয়ে গেছে। বাবার সাথে সাথে সন্তানরে টান দিয়া কোলে লইয়া বাজারে মার্কেটে লইয়া গেছি, সন্তানরে নতুন জামা কিনা দিছে, নিজে নিজে সিরা জামা পরে, নিজে সিরা লুঙ্গি পরে, সন্তানকে নতুন নতুন জামা কাপড় পরাইছে, নিজে জুতা ছাড়া ঘুমায়, নিজে জুতা ছাড়া হাঁটছে। সন্তানের জন্য বাজার থেকে নতুন জুতা বাবা এনে দিয়েছে। এই বাবা যখন বুড়া হয়ে যায়, এই বাবাকে সন্তান লালন পালন করতে তখন তার কাছে খারাপ লাগে। কেন খারাপ লাগে? এটা তো খারাপ লাগার কথা না। এই সন্তান এই সন্তান যখন ছোট ছিল, আমরা যখন ছোট ছিলাম, তখন আমাদের যত যত জরুরত ছিল সব জরুরত আল্লাহ বাবার মাধ্যমে পূরণ করছে। আজকের এই দিনে বাবা যখন অসুস্থ হয়ে বিছনায় পড়ে যায়, তখন আমরা পিতা মাতাকে বোঝা মনে করি। পিতা মাতার প্রতি আমরা অনেকটা বিরক্ত হয়ে যাই, পিতা মাতার সাথে দুর্ব্যবহার করি। ঠিক কিনা জোরে বলেন? পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করি। হায় রে, আমি আমার এই চোখে দেখেছি সন্তান নতুন জামা কিনা পরবে, নতুন জামা গায়ে দিবে, তার বাবাকে বলেছে বাবা আমার নতুন জামা লাগবে। তার কিন্তু জামা আছে, তারপরও যখন বাহানা করে ফেলছে নতুন জামার বাহানা করছি, বেচারায় মাটি কাটে, মাটির বদলি দেয়। এই মিয়ার কাছে টাকা নাই, সপ্তাহে একদিন টাকা পায়।
আমাদের একজনের কাছে আইসা হাত পেতে বলে, ভাই আমার কলিজার টুকরা সন্তান নতুন জামা পরবার চাইছে, আমার কাছে টাকা নাই, ও নতুন জামা পরবার চাইছি, ওর এটা আবদার, এখন আমি বাবা হইয়া যদি এটা পূরণ না করি তাহলে আমার ঘুম হবে না, আমাকে কিছু টাকা হাওলাত দাও যাতে করে আমি আমার সন্তানের জন্য নতুন জামা এনে দিতে পারি। তো টাকা হাওলাত দিলে পরে দৌড় দিয়া বাজারে গিয়া সন্তানের জন্য নতুন জামার ব্যবস্থা করেছি। এই সন্তান যখন ব্যারিস্টার হয়ে যায়, এই সন্তান যখন বড় ডাক্তার হয়ে যায়, এই সন্তান যখন বড় বিএসসি ইঞ্জিনিয়ার হয়ে যায়, তখন এই সন্তান পিতা মাতার সাথে ঘরে থাকে না। তখন এই সন্তানই পিতা মাতার জন্য বৃদ্ধাশ্রম তালাশ করে। এই সন্তান তখন পিতা মাতাকে খেদমত করা বোঝা মনে করে, অথচ এই পিতায় তার তার সন্তানের গায়ে নতুন জামা পরাইবার জন্য মানুষের কাছে গিয়া টাকা হাওলাত করেছি। এরকম বহু ঘটনা আছে। বাবার আলোচনা সন্তানের উপরে অনেক আছে, অনেক ইহসান বাবা করে। হাল জাযা হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, ইহসানের বিনিময় ইহসানই হওয়া চাই। পিতার আলোচনা আল্লাহ করেছে, পিতার আলোচনা নবীজি করেছে। পিতার আলোচনা এমন যা সর্বাগ্রে করা যায়। কোন একজন সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে হাজির হইয়া বলে, আল্লাহ নবী গো, আমি আমি কার খেদমত করব? নবী আলাইহিস সালাম বলেন, তুমি তোমার মায়ের খেদমত করবা। এরপরে সাহাবী জিজ্ঞাসা করছে, আল্লাহ নবী, এরপরে আমি কার খেদমত করব, কার সেবা দিব? হাবিবি কিবরিয়া নবী বলে, তুমি তোমার পিতা মাতার খেদমত করবা, তুমি তোমার মায়ের খেদমত করবা। সাহাবী আবার বলে, আল্লাহ নবী গো, এরপরে আমি কার খেদমত করব? কয়, উম্মুকা, তুমি তোমার মার খেদমত করো, কারণ তোমার মা তোমার জন্য বহুত কষ্ট করেছি। তুমি দুনিয়ায় আসার আগে তোমার মা তোমারে পেটে নিছি, তুমি দুনিয়ায় আসার পরে তোমার মা তোমারে বুকে নিছি, তুমি দুনিয়ায় আসার পরে তোমার মা তোমার স্তনের দুধ দান দুধ পান করাইছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবী বললেন, আল্লাহ নবী, এরপরে আমি কার খেদমত করব? হাবিবি কিবরিয়া নবী বলেন, তুমি তোমার পিতার খেদমত করবি। এ হাদিসে আল্লাহ নবী মায়ের খেদমতের কথা তিনবার বলেছে, পিতার খেদমতের কথা একবার বলেছে। পিতার খেদমত অনেক হয়েছে, কিন্তু পিতার খেদমতের আলোচনাও আল্লাহ রাসূল করেছে।
আবার মায়ের খেদমতের আলোচনাও আল্লাহ নবী উম্মতকে শোনায় গেছি। মা বাবার আলোচনা এটা কইরা শেষ করা যাবে না। পিতা সন্তানের উপরে এহসান করেছে, কিন্তু বর্তমান সময়ে সন্তান পিতা মাতার উপরে এহসান করতে রাজি না। আরে পিতার খেদমত তো অনেক হয়েছে, এর চেয়ে হাজার গুণে বেশি খেদমত মা করে। মা যিনি মা করে, ও মার খেদমত সন্তান যদি না করে তাহলে মা কষ্ট পায়। মা বাবা এমনই এক নিয়ামত আল্লাহর তরফ থেকে, যদি মা বাবারে সন্তান কষ্ট দেয় তারপরে কষ্ট নেয় না, সন্তানকে মা বাবা বদদোয়া দেয় না। কারণ মা বাবা জানি আমার জাদুডারে যদি বদদোয়া দেই তাহলে আমার জাদুডার উপরে আল্লাহর গজব চলে আসবে। কারণ মা বাবার দোয়া একেবারে ডাইরেক্ট গিয়ে আল্লাহর কাছে জমা হয়ে যায়। মা বাবার দোয়ার ক্ষেত্রে সন্তানের বেলায় যখন দোয়া করে তখন সামনে কোনো পর্দা থাকে না, বিনা পর্দায় আল্লাহর কাছে দোয়া পৌঁছে যায়। হ্যাঁ, আবার সন্তান যখন পিতা মাতার জন্য দোয়া করে, আল্লাহর নবী বলে পিতা মাতার দোয়াও আল্লাহ তাআলা যেমন কবুল করে, সন্তান পিতা মাতার জন্য দোয়া করলে সন্তানের দোয়াও আল্লাহ তাআলা পিতা মাতার পক্ষে কবুল করে। সুবহানাল্লাহ। রাসূল হাদিসের মধ্যে বাবার কথা একবার বলছেন, মায়ের খেদমতের কথা তিনবার বলছে। মা তো মা, মার আলোচনা এমন, মার জন্য সন্তানের জন্য মা সবচাইতে বেশি দরদি হয়ে থাকে। এমন দরদি হয় যে এই যে এরকম শীতের রাত্রি সন্তানকে নিয়ে যখন মা শুয়ে পড়ে, দেখা যায় শীতের কারণে সন্তান বারবার প্রস্রাব করে। বর্তমান সময়ে কাপড়ের অভাব নাই, কাপড়ের অভাব নাই। আমরা বহু কাপড় চোপড় এখন পাই, কিন্তু আজ থেকে বিশ বছর মানুষের ওই সময় এত কাপড় ছিল না। আমরা এখন যত কাপড় আলহামদুলিল্লাহ পাইছি, ওই সময় এত কাপড় ছিল না। যারা মা হয়েছে তারা সন্তানের প্রস্রাব পায়খানা পরিষ্কার করতে করতে এক পর্যায়ে শীতের রাত্রি, লম্বা রাত্র, বড় রাত্র, এশার নামাজ পড়া যখন সন্তানদের নিয়ে শুইছে, তোমারে আমারে নিয়ে যখন শুইছে, এক ঘন্টা যাওয়ার পরে দিছি প্রস্রাব কইরা। প্রস্রাবের কারণে খেতা যেটা ছিল কাঁথা এটাকে সরায় দেওয়া হয়েছে। আর একটা।